বন্ধুরা, তোমাদের সামনে আমি নতুন এক রেসিপি নিয়ে এসেছি। আজকে হচ্ছে এটা ভাপা পিঠে। তো ভাপা পিঠে বানানোটা যে এত সহজ, তোমরা পুরো ভিডিওটা না দেখলে বুঝতে পারবে না। আর এই পিঠে বানানো ভীষণ ভীষণ সহজ, আর তেমন কোনো কিছু কিন্তু উপকরণও লাগে না। খুব সহজেই তোমরা এটা বানিয়ে নিতে পারবে। পিঠে নাম শুনলে অনেকে হয়তো ভয় পায় যে পিঠে আমি কি করে বানাবো, পিঠে তো আমি বানাতে পারি না। তবে আজকের পুরো ভিডিওটা দেখে তোমরা যদি পিঠে রেসিপি তৈরি করে নাও, তোমাদেরকে এতটাই সহজ লাগবে যে তখন তোমরা বারবার বানাতে পারবে। আর এটা কাউকে প্রয়োজন লাগবে না, তোমরা একা একাই বানিয়ে নিতে পারবে। তো পুরো ভিডিওটা দেখো আর এরকম একটা ভাপা পিঠের রেসিপি তোমরা বানিয়ে নাও। দেখো কত সুন্দর হয়েছে পিঠেগুলো, প্রত্যেকটা পিঠে কিন্তু খুব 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 সুন্দর হয়েছে। ওর জন্য বলছি পুরো ভিডিওটা দেখবে, এরকম করে খুব সহজে একটা ভাপা পিঠের রেসিপি তোমরা বানিয়ে নেবে। বন্ধুরা, তোমরা সব কেমন আছো? আশা করছি ভালো আছো এবং সুস্থ আছো। দেখো তোমাদের সামনে আবারও আমি একটা নতুন রেসিপি নিয়ে এসেছি, আশা করছি তোমাদের অনেক ভালো লাগবে। তো রেসিপিটা বানানোর জন্য ধনেপাতা, পেঁয়াজ কুচি, রসুন কুচি, কাঁচা লঙ্কা কুচি। তো তোমাদেরকে আমি একটা হচ্ছে ভাপা পিঠে রেসিপি দেখাবো। খুব সহজ, ঘরে থাকা উপকরণ দিয়ে কিন্তু হাতের কাছে তোমরা বানিয়ে নিতে পারবে। আর যে সকল জিনিসগুলো হাতের কাছে থাকে সেটা দিয়েই খুব সহজেই বানিয়ে নেওয়া যাবে। তো দেখো এই উপকরণগুলো আমি নিয়ে নিয়েছি আর অল্প একটু সুজি নিয়ে নিয়েছি। এখানে কড়াই বসিয়ে নিয়েছি আর কড়াইয়ে কিছুটা জল গরম হতে দিয়েছি, সাথে দিয়ে নেব অল্প একটু লবণ। এখন হচ্ছে সুজিটা আমি দিয়ে নেব। তো সুজিটা দিয়ে নিলাম। সুজিটা আমি জলের সাথে ভালোভাবে মিশিয়ে নেব। দেখো আমি ভালোভাবে মিশিয়ে নিয়েছি। সুজিটা কিছুক্ষণ রান্নাও করে নিয়েছি, তো সুজিটা কিন্তু রেডি হয়ে গিয়েছে। এখন হচ্ছে দিয়ে নেব এর ওপর দিয়ে এক বাটি চালের গুঁড়ো। তো চালের গুঁড়োটা আমি দিয়ে নিলাম আর চালের গুঁড়োটাও ভালোভাবে মিশিয়ে নেব। তো চালের গুঁড়োটাকে ভালোভাবে মিশিয়ে নিয়ে একটা ডো তৈরি করে নিতে হবে। হাত দিয়ে দলে দলে এটাকে খুব সুন্দরভাবে একটা আমি ডো তৈরি করে নিয়েছি দেখো। আর মাখার সময়তে অল্প একটু তেল দিয়ে নিয়েছি, দিয়ে তেল দিয়ে মেখে নিয়েছি। এটাকে অনেকক্ষণ ধরে এটা মেখে নিতে হবে। এবার এটা তুমি চাইলে একটা ভিজে কাপড় দিয়ে এটাকে ঢেকে রেখে দিতে পারো বা একটা ঢাকা দিয়ে রেখে দিতে পারো। তো এখন আমি সেটাই করব, এটা কিছুক্ষণ ঢেকে রেখে দেব। ডোটা তো আমি এক সাইডে রেখে দিয়েছি, হয়ে গিয়েছে। এদিকে দেখো পুর ভরবো, সেই জন্য পুরের জন্য এখানে আমি একটা কড়াই বসিয়ে নিয়েছি। কড়াইয়ে হচ্ছে খানিকটা তেল দিয়ে নিয়েছি, পুরটা রেডি করব। তেলটা কিন্তু প্রায় গরম হয়ে এসেছে।
দিয়ে নেব অল্প একটু গোটা জিরে। কুচিয়ে রাখা পেঁয়াজটা এখন দিয়ে নেব। পেঁয়াজ কুচি, রসুন কুচি, কাঁচা লঙ্কা কুচি এগুলো একসঙ্গে দিয়ে নেব। রসুন কুচিটাও দিয়ে নিলাম। এবার দিয়ে নেব কাঁচা লঙ্কা। তো কাঁচা লঙ্কা কুচো করাটাও দিয়ে নিয়েছি। এবার এটা একটু ভালোভাবে নেড়ে চেড়ে নিতে হবে। তো এইভাবে কিছুক্ষণ ভালোভাবে নেড়ে চেড়ে নেব। পেঁয়াজটা কিন্তু হালকাভাবে ভাজা হয়েছে। এখন দিয়ে নেব অল্প একটু জিরের গুঁড়ো। ওপর দিয়ে অল্প একটু জিরের গুঁড়ো দিয়ে নিলাম, লঙ্কা গুঁড়ো, স্বাদ মতো লবণ, আর দেব হলুদ গুঁড়ো অল্প করে। সব দিয়ে নিয়েছি। এবার একটু এটা নেড়ে চেড়ে নেব। তো সব ভালোভাবে আমি মিশিয়ে নিয়েছি, আর এটা কিন্তু খুব ভালোভাবে ভাজাও হয়ে গিয়েছে। এখন দিয়ে নেব হচ্ছে ধনে পাতাটা। তো ধনে পাতা কুচোটাও দিয়ে নিলাম। এবার এটাকেও আমি ভালোভাবে মিশিয়ে নেব। দেখো এটা ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবার দিয়ে নেব সেদ্ধ করে রাখা আলু। তো সেদ্ধ করে রাখা আলুটা দিয়ে নিলাম। দানা দানা যদি হয়ে থাকে সেই জন্য একটা গ্রেটারের সাহায্যে এটা আমি গ্রেট করে নিয়েছি, কিন্তু তবু এক একটুকু দানা থেকে গিয়েছে। মশলার সাথে ভালোভাবে মিশিয়ে নেব। এইভাবে ভালোভাবে মিশিয়ে নেব। তো বন্ধুরা, আলুটা আমি নামিয়ে নিয়েছি, আর এটা এখন আমি কিছুক্ষণ ঠান্ডা হতে দেব। আর এদিকে ডোটাও কিন্তু রেডি হয়েছিল। এখান থেকে এবার ছোট ছোট করে আমি লেচি কেটে নেব। এতটা এতটা করে লেচি কেটে নেব। আর এগুলো এক একটা পিঠের শেপ দিয়ে নেব।
তো বন্ধুরা, এইগুলো কিন্তু আমি এইভাবে তৈরি করে নিয়েছি। এবার এর মধ্যে কিন্তু আমি পুরগুলো দিয়ে নেব। এই যে পুরগুলো এইভাবে ভরে ভালোভাবে জয়েন্টটা আমি মেরে নেব। বেশ অনেকটা করেই কিন্তু পুরগুলো দিয়ে নিতে হবে। জয়েন্টগুলো এখন মেরে নেব। তো বন্ধুরা, এখানে কিন্তু আমি কয়েকটা পিঠে তৈরি করে নিয়েছি। এবার এগুলোকে কিন্তু ভাপিয়ে নিতে হবে। তো সেই জন্য দেখো, এগুলো কিন্তু খুব সুন্দরভাবে আমি পুর ভরে রেডি করে নিয়েছি। প্রথম থেকে শেষ পর্যন্ত তোমরা ভিডিওটা দেখবে। আর এরকম করেই খুব সহজেই ঘরে থাকা বা হাতের কাছে যেসব জিনিস থাকে সেই সব দিয়েই কিন্তু এরকম খুব সহজেই একটা ভাপা পিঠের রেসিপি তোমরা বানিয়ে নিতে পারবে। ছোট থেকে বড় সকলের খুব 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 পছন্দের হবে। তো চলো, এগুলো এখন আমাকে ভাপিয়ে নিতে হবে। তো বন্ধুরা, ভাপানোর জন্য আমি এখানে জল বসিয়ে নিয়েছি আর জলে অল্প একটু পরিমাণ তেল দিয়ে নিয়েছি। তো জলটা ভালোভাবে গরম হতে হবে। জলটা ভালোভাবে গরম হয়ে গেছে, এখন হচ্ছে পিঠেগুলো আমি দিয়ে নেব। তো পিঠেগুলো দিয়ে নিচ্ছি, আর বেশিক্ষণ কিন্তু এটা ভাপাতে হবে না, একদম অল্প সময়ের মধ্যে এগুলো রেডি হয়ে যায়। তো যে সকল বন্ধুরা আমার চ্যানেলে নতুন তাদেরকে আমি বলছি, প্লিজ প্লিজ তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, ভালো লাগলে কমেন্ট করো, লাইক করো, বন্ধুদের সাথে শেয়ার করো। কমেন্টে কিন্তু জানাতে আমাকে একদম ভুলো না যে রেসিপি তোমাদের কেমন লাগে। আজকের রেসিপি বলে নয়, অন্যান্য যে আরও রেসিপি দেয়া আছে সেগুলো দেখতে পারো। আশা করছি তোমাদের অনেক ভালো লাগবে। তো প্রথম থেকে শেষ পর্যন্ত আজকের ভিডিওটা দেখবে, আর এরকম করে খুব সহজে একটা ভাপা পিঠে রেসিপি তোমরা বানিয়ে নিতে পারবে। এতই সহজ যে তোমরা ভাবতেও পারছো না। পিঠে মানেই অনেকে হয়তো ভয় পায় যে ভালো হবে না, আমি এই পিঠেগুলো হয়তো বানাতে পারবো না, কিন্তু এত সহজেই যে বানানো যায় সেটা ভিডিও না দেখলে তোমরা বুঝতে পারবে না। তো বন্ধুরা, পিঠেগুলো তো একদম রেডি হয়ে গিয়েছে। এখন এগুলো আমি জল থেকে তুলে নেব। তো ভালো লাগলে লাইক কমেন্ট করো, বন্ধুদের সাথে শেয়ার করো। আর পুরাতন বন্ধুদেরকে অসংখ্য ধন্যবাদ আমার ভিডিও দেখার জন্য। আমাকে অনেকে কমেন্ট করে, তাদের হয়তো আমার রেসিপি ভালো লাগে দেখে আমাকে কমেন্ট করে। তো বন্ধুরা, আশা করছি তোমাদের আজকের রেসিপি অনেক ভালো লাগবে। তো আজকের মতো টাটা বন্ধুরা, ভালো থেকো, সুস্থ থেকো। আমি গ্যাসের আঁচটা কমিয়ে দিলাম, এখন এগুলো আমি জল থেকে তুলে নেব। তো টাটা।